হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন?
আপু এই যে আজকে দেখাবো হচ্ছে প্রিন্টের রেডিমেড পায়জামা।
রেডিমেড পায়জামা প্রিন্টেড
দামটা একটু না বেশি, মানে 150 টাকা।
150 টাকা, এটা আবার বেশি ভাইয়া, অনেক কমে দিচ্ছেন।
ঠিক আছে, এটা 38-40 সাইজ হবে আপু, 38-40।
38 আর 40 সাইজ হবে।
হ্যাঁ, যদি কারো লাগে বলতে পারবেন, তাই তারাই পাবেন।
কারো লাগলে যোগাযোগ করবেন। এই যে অনেক অনেক প্রিন্ট আছে এখানে, দেখেন প্রিন্টগুলো না খুললেও হবে, শুধু এখানে উপরে প্রিন্টগুলো প্রিন্ট উপরে দিয়ে দেন, তাহলেই বুঝতে পারবে আপুরা।
ঠিক আছে, 38-40। আমি আজ এইভাবে কয়েকটা তো এই জন্য কীভাবে দেখাচ্ছি তাহলে বুঝতে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি কয়েকটা শুধু একটু এভাবে দেখাই।
এটা মনে হয় 40।
হ্যাঁ, 150 টাকা পিস আপু।
আচ্ছা, যেটাই নেবেন 150।
এটা আপনি 38, 40, 42 আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো থাকছে মাত্র 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ভিডিও করে এদিকে ক্যামেরা করে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এখন শুধু কি কালারগুলো এমনি সামনে দিব?
দেন কালারগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
এই যে এই দেখেন কালারগুলো দেখেন, দেখেন আপু,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র 150।
দেখছেন আপু পায়জামা দেখেন আপু, এটা একবার ফ্রি সাইজ কিন্তু, বুঝছেন? এই যে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, 40, 42।
অনেক সুন্দর, সবাই পড়তে পারবেন, সবাই।
এই যে কালারগুলো আমি এখানে দিয়ে দিলাম আপু, আমার এখানে ভিডিও করেন।
কালার আছে, আমি একটা একটা করে আপনি ওই যে হিজাবগুলো দেন, আমি এই প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন, মানে আব্দুল্লাহ ছাড়া কিন্তু সম্ভব না, অন্য কোথাও আপনারা এত কমে এগুলো পাবেন না, এগুলো আনকমন।
এইরকম
এটার কারণ হচ্ছে আব্দুল্লাহর ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানাতে নিজস্বভাবে যখন যেটা আপনারা রিকোয়েস্ট করেন সেই কালেকশনগুলোই কিন্তু নিয়ে আসে।
সেটা তৈরি করে দেওয়া
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
আপু। এরপরে দেখবো হচ্ছে আপনি ফ্যাশন, হ্যাঁ নামাজি হিজাব কালেকশন।
হিজাব কালেকশন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে
এই যে দেখেন
এগুলো বড়গুলো,
অনেক সুন্দর।
এগুলোর বিভিন্ন কালার আছে, আমি শুধু কালারগুলো যেভাবে দেখে দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন,
এই যে এগুলো সব কালার, এগুলো প্রিন্ট, মানে হচ্ছে প্রিন্টটা আলাদা আলাদা হবে।
জি 260,
এগুলোর দাম থাকবে 260 টাকা, যেটাই নেবেন 260। দেখেন 260, অনলি 260। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকায়। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া সরাসরি কিন্তু আপনারা দেখেও নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 260 টাকা।
260।
এই যে ওখানেই দেন, আমি ওখানেই ক্যামেরা নিয়ে গেছি, না সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভাইয়া একটু সিক,
এগুলো আমাদের নিজস্ব কাপড়, নিজস্ব লেস, নিজস্ব কারিগর, নিজস্ব দিয়েই তৈরি।
নিজস্বভাবে তৈরি করা সব কিছু। ঠিক আছে, আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyanta super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।